নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর আজকে কোনো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আজকে এই যে দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে বালকনাথ মানে ভোলে বাবা আর মন্দির আমাদের বাড়ির পাশেই। আমি যখন এডিট করি তখন আপনারা হচ্ছে এই মন্দিরের ঘন্টার আওয়াজ পান। রাস্তা দিয়ে যখন লোকেরা যায় তখন ঘন্টা বাজিয়ে সবাই এই বালকনাথকে প্রণাম করে যায়। আর আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আজকে আমি দেখাচ্ছি আমাদের বাড়িটা কোথায়। এই দেখুন, আমি হচ্ছে বাড়ির জানলা দিয়ে ছবিটা তুলছি।
কাছে না গিয়ে হবে না।
এই যে জানলার পাল্লা দেখা যাচ্ছে, আর এইটা হচ্ছে মন্দির, মানে বাড়ির হচ্ছে পাশেই মন্দির। আর এই যে বালকনাথ হচ্ছে আজকে আরতি হচ্ছে। আর আজকে হচ্ছে খুব সুন্দরভাবে সাজিয়েছে। পাড়ার কারোর বিয়ে হলে ছেলে বা মেয়ে এরকম করে হচ্ছে সাজানো হয়। মানে ছেলে বা বাড়ির মেয়ে লোকেরা হচ্ছে এইরকমভাবে সাজায়, বালকনাথকে কাপড় দেয়। আর খুবই হচ্ছে জাগ্রত আমাদের বালকনাথ। আর মন্দিরে কিন্তু হচ্ছে যখন গাজন হয় তখন আরও সুন্দরভাবে সাজানো হয়। আজকে হচ্ছে আরতি হচ্ছে। আর সোমবার হলে এইরকমভাবে সাজানো হয়, নাহলে যাদের হচ্ছে পুজো থাকে তারাও এইরকমভাবে সাজিয়ে দেয় বাবাকে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে আমাদের বালকনাথকে কেমন লাগছে দেখতে। শিবরাত্রির সময়, গাজনের সময় খুব ভালো লাগে। আরতিটা হচ্ছে, দেখতে থাকুন। আজকে সেই রকম কিছু হচ্ছে। আজকে হচ্ছে মিষ্টান্ন প্রসাদ আছে, আজকে কোনো ফল প্রসাদ নেই। পুজো হয়ে গেল, এবার সবাই হচ্ছে প্রসাদ পাবে। আর আমাদের এই মন্দিরে হচ্ছে তিনবার পুজো হয়। সকাল 6টার সময় খোলা হয়, আর খুললেই শুনতে পাওয়া যায় হচ্ছে ঠাকুরের গান। এখন আপনারা শুনতেই পাচ্ছেন ঠাকুরের গান। আর 7টার সময় ঠাকুরের ঘুম ভাঙিয়ে ঠাকুরকে হচ্ছে ভোগ দেওয়া হয়। আর 12টার সময় স্নান করিয়ে ভোগ দেওয়া হয়। আর সন্ধ্যার সময় হচ্ছে আরতি হয়, পুজো হয়। সোমবার হলে তো প্রচুর মন্দিরে ভিড় থাকে। আজকে যেহেতু সোমবার নয় সেই জন্য সেরকম লোক নেই। আর সোমবার হলে অনেকক্ষণ ধরে আরতি পুজো হয়। আর এখানে হচ্ছে পাশেই হচ্ছে দেখুন তারা মা মন্দির। তারা মাটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন তারা মাকে গয়না পরানো হয়েছে। এইরকমভাবেই তারা মাকে সাজানো হয়। আর আমাদের বালকনাথের হচ্ছে মন্দিরেতে এই সোমবার হলেই এইরকমভাবে খুব সাজানো হয়। আর যাদের তো কোনো পুজো দেওয়ার থাকে বা বিয়ে বাড়ি থাকে এইরকমভাবে সাজানো হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হচ্ছে সাজানো হয়েছে। আশা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। প্রতিদিনই আপনারা আমার এই মন্দিরের ঘন্টা শুনতে পান আমি যখন এডিট করি। তাহলে বন্ধুরা আবার কোনো একটা এইরকম ব্লগ বা হচ্ছে রেসিপি নিয়ে, রান্নার রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।